মূলোর তরকারি অনেকে খেতে চায় না, অনেকে রান্না করলে তরকারি থেকে মূলোর একটি গন্ধ থাকে, তাই অনেকে মূলো রান্নাও করতে চায় না। কিন্তু আজকের রেসিপি অনুযায়ী যদি মূলোর তরকারি একবার রান্না করেন, তাহলে তো যে মূলো খায় না সে খাবেই, যে খায় সে তো মূলোর তরকারি ছাড়া অন্য কিছু ভাবতেই পারবে না। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। মূলোকে সাইজ করে কেটে রেখে দিবেন। এরপরে যে মাছ দিয়ে রান্না করবেন মাছটা অবশ্যই ভেজে নিতে হবে। মাছের মধ্যে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, সজের গুঁড়া দিয়ে একটি প্যানে মাছটাকে খুব ভালো করে ভেজে নেবেন। উল্টিয়ে পাল্টিয়ে একটু কড়া করে ভেজে নেবেন, তাহলে ভালো হবে। ভাজা হলে মাছটাকে সাইডে রেখে একটি কড়াইতে তেল নিয়ে আঁচে তুলে দিবেন। পেঁয়াজের কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দুই চা চামচ কাঁচামরিচের বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ আদা রসুন বাটা দিবেন। ভালো করে কিছু সময় নেড়ে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া দিয়ে এবং লবণ দিয়ে ভালো করে মশলাটা কিছু সময় কষিয়ে নেবেন। মশলাটা কষানো হলে যখন মশলার উপরে তেল ছেড়ে দিবে, এই সময় কেটে রাখা মূলার তরকারিগুলো দিয়ে দিবেন। ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন এক থেকে দেড় মিনিটের জন্য। চুলার আঁচটা এই সময় মিডিয়াম লো করে দিবেন। এক মিনিট পরে আবারও খুন্তি দিয়ে তরকারিটাকে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। দু মিনিট পরে ঢাকনাটা তুলে তরকারিটাকে একটু লাড়াচাড়া দিয়ে এর মধ্যে ঝোল দিয়ে দিবেন। অল্প পরিমাণে দিবেন, কেননা এই ঝোলে মূলোর তরকারিটা সিদ্ধ হবে এবং মূলার তরকারির ভেতরে পর্যাপ্ত পরিমাণ ঝাল, লবণ এগুলো ঢুকে যাবে। তিন থেকে চার মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পরে ঢাকনাটা তুলে আর সামান্য পরিমাণ পানি দিবেন। দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়ে কিছু সময় পর ঢাকনাটা তুলে এর মধ্যে মাছগুলো ছেড়ে দিবেন এবং তারপরে সর্বশেষ সামান্য একটু জিরা বাটা দিয়ে হালকা করে নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে এই সময় চুলার হিটটা বাড়িয়ে দিবেন। আট থেকে দশ মিনিট রান্না করার পরে ঝোলটা কিছুটা কমে আসবে এবং মাছের যে একটি স্বাদ সেটি তরকারির মধ্যে পুরোপুরি ছড়িয়ে যাবে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট পরে চুলাটি বন্ধ করে দিবেন। চুলা বন্ধ করার পর ঢাকনাটি খুলবেন না, একটু দেরি করুন। দু তিন মিনিট পরে ঢাকনাটি খুলে দেখুন তরকারিটা কি অসাধারণ দেখতে হয়েছে। নামিয়ে পরিবেশন করুন। আর ভাঙাচোরা একটি মোবাইলের ভিডিওতে দেখতে পাচ্ছেন তরকারিটি এত সুন্দর দেখাচ্ছে। তরকারিটা শুধু দেখতেই সুন্দর নয়, খেতেও অনেক সুন্দর এবং টেস্টি।
এভাবে একবার রান্না করে দেখুন, মূলো ছাড়া বুঝবেনই না কিছু। বর্তমান সবজির যে দাম, এতে মূলোই বেশি সাশ্রয়। তাই তরকারিটি ভালো করে রান্না করে পরিবেশন করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন কীরকম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আনকমন কিছু নতুন কুকিং ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।